Class six তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের বাংলা বিষয়ের আমরা দুটো সাজেশান দিয়েছিলাম, এখন আমরা একটা সাজেশান দিচ্ছি। যে গল্প বা কবিতাগুলো বাকি রয়ে গেছিলো আমরা সেইগুলো থেকে এই একটা সাজেশান দেবো, আরও কিছু বাকি রয়ে গেছে, মোট চারটে সাজেশান দেবো বলেছিলাম। তো এইখান থেকে আমরা যে সাজেশানের সাজেশানে যে প্রশ্নগুলো, মানে যে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পড়বে এই যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে আমরা সেগুলো দিয়েছি। দেখো প্রথম যে প্রশ্ন দেখতে পাচ্ছ, পায়রাগুলো কোন কোন রঙের? দেখো পায়রাগুলো সাদা, কালো এবং পিত আভাযুক্ত ঈষৎ রক্তবর্ণের বা পিঙ্গল বর্ণের। দু নম্বর দেখো, গানটিতে মূলত কাদের কথা বলা হয়েছে? গানটিতে মূলত এক ঝাঁক পায়রার কথা বলা হয়েছে। তাহলে গানটিতে কাদের কথা বলা হয়েছে? গানটিতে মূলত এক ঝাঁক পায়রার কথা বলা হয়েছে। পায়রাগুলো কোথায় উঠছে? পায়রাগুলো কোথায় উঠছে? পায়রাগুলো সূর্যের উজ্জ্বল উজ্জ্বল রোদে আকাশে উঠছে। তাহলে পায়রাগুলো সূর্যের উজ্জ্বল রোদে আকাশে উঠছে। চার নম্বর দেখো প্রশ্ন বলছে এক ঝাঁক পায়রা ছড়া কবি ছড়া এক ঝাঁক উজ্জ্বল এক ঝাঁক পায়রা ছাড়া কবি বিমলচন্দ্র ঘোষের আরেকটি জনপ্রিয় গানের নাম ও শিল্পীর নাম বলো। দেখো উজ্জ্বল এক ঝাঁক পায়রা ছাড়া কবি ও গীতিকার বিমলচন্দ্র ঘোষের একটি জনপ্রিয় গান হচ্ছে গান হচ্ছে শোনো বন্ধু শোনো প্রাণহীন এই শহরের ইতিকথা। তাহলে শোনো বন্ধু শোনো প্রাণহীন এই শহরের ইতিকথা, যিনি সঙ্গীত শিল্পী ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। এরপরে দেখো পাঁচ নম্বর, বিমলচন্দ্র ঘোষের দুটি উল্লেখযোগ্য কবিতার বইয়ের নাম লেখো। দেখো বিমলচন্দ্র ঘোষের উল্লেখযোগ্য দুটি কবিতার বইয়ের নাম হচ্ছে জীবনরাত্রি এবং ছায়াপথ। এরপর নেক্সট যে প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা, উজ্জ্বল এক ঝাঁক পায়রা গানটিতে কোন ঋতুর ছবি রয়েছে? উজ্জ্বল এক ঝাঁক পায়রা গানটিতে বসন্ত ঋতুর মাসের ঋতুর শেষ মাসের ছবি রয়েছে। এবার দেখো সাত নম্বর, উজ্জ্বল এক ঝাঁক পায়রা গানে কোন কোন রঙের কথা বলা হয়েছে? এখানে উজ্জ্বল এক ঝাঁক পায়রা গানে নীল, শ্বেত, পিঙ্গল, আকাশি ও কৃষ্ণ রঙের কথা বলা হয়েছে। নেক্সট যে প্রশ্ন পাচ্ছি দেখো, বন্যায় প্রকৃতির রূপ কেমন? না বন্যায় চারিদিকে তথা প্রকৃতি জলে ডুবে যায়। এরপর নেক্সট প্রশ্ন, পিঁমড়ে কোথায় পিঁমড়ে কোথায় আশ্রয় নিয়েছিল? পিঁমড়ে ঘাসের পাতার নিচে আশ্রয় নিয়েছিল। এরপর দেখো, বৃষ্টির সময় গাছের পাতা কাঁপছিল কেন? প্রবল বৃষ্টির জোরে গাছে জোরে আঘাত আঘাতে গাছের পাতা কাঁপছিল। এরপর নেক্সট যে প্রশ্ন পাচ্ছি এগারো নম্বর, পিঁমড়ে নিজেকে বাঁচানোর জন্য কি করলো? বন্যার বন্যার পরিস্থিতিতে পিঁমড়ে নিজেকে বাঁচানোর জন্য ঘাসের পাতা শিরা কামড়ে ধরেছিল। এরপর দেখো, জল জল কেমন শব্দে হেসে উঠেছিল? জল খলখল শব্দে হেসে উঠেছিল। নেক্সট যে প্রশ্ন পাচ্ছি তেরো দাগের, বুক ভেঙে নিঃশ্বাস পড়ল পিঁমড়ের, কেন এমন হলো? দেখো বন্যার জল থই থই অবস্থায় নিজের কথা ভেবে বুক পিঁমড়ের বুক ভেঙে নিঃশ্বাস পড়ল। এরপর দেখো, শরতের আশীর্বাদ তোমাদেরও উপরে ঝরুক, কে এমন কামনাটি করেছিল? শরতের আশীর্বাদ সবার উপরে ঝরে পড়ার প্রার্থনা করেছিল গাছের পাতা। এরপর নেক্সট প্রশ্ন, বৃষ্টি পাতাকে কোন পরিচয় পরিচয়ে পরিচিত করেছে? বৃষ্টি পাতাকে বন্ধুত্বের বাঁধনে বেঁধেছে। প্রথমেই তাকে বন্ধু বলে ডেকেছে ডেকেছে। পিঁমড়ে আর পাতার কথাবার্তা শোনার পর বৃষ্টি পাতাকে সংগ্রামী ও নির্ভীক বলেছে। প্রখর গ্রীষ্মে পাতা শুকিয়ে গেলেও বৃষ্টির আগমনে আবার সবুজের উল্লাসে পাতার প্রাণ প্রাণ ভরে ওঠে প্রাণ ভরে ওঠে। তাই পাতা ও বৃষ্টির পরিচয় একটাই, তারা বন্ধু। নেক্সট প্রশ্ন দেখো, পাতার বুকে প্রকৃতির বুকে ষোলো দেখো, প্রকৃতির বুকে শরতের আশীর্বাদ কীভাবে ঝরে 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 পড়ে? দেখো, বাংলা ঋতুচক্রের আবর্তনে গ্রীষ্ম ও বর্ষা ঋতুর পর শরতের আশিসের ডালিতে ভর করে প্রকৃতিতে আসে নতুন প্রাণের ছোঁয়া। বর্ষার মেঘে ঢাকা এক একঘেয়েমির পর শরতের তরুণ আলোর প্রকৃতি প্রকৃতি নতুনভাবে নতুনভাবে জেগে ওঠে। পাতায় পাতায় ফুলে ফুলে খুশির জোয়ার আসে, মাঠে ঘাটে দেখা যায় কাশফুলের মেলা, ধানে জমি ভরে যায়, প্রকৃতি যেন মেতে ওঠে নতুন প্রাণের প্রবাহে। এভাবেই শরতের আশীর্বাদ প্রকৃতির উপর ঝরে পড়ে। এরপর নেক্সট প্রশ্ন দেখো, পিঁমড়ে গাছের পাতায় আশ্রয় নিয়েছিল কেন? দেখো, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের আশীর্বাদ গল্পে বৃষ্টি ভেজা দিনের কথা এখানে উঠে এসেছে। বৃষ্টির প্রবল ধারায় পিঁমড়ে তার ঘর হারিয়েছে, প্রবল জলের স্রোতে হারিয়ে যাবে, মরে যাবে এই ভয়ে সে কাবু। তাই ঘাসের তাই ঘাসের পাতার নিচে আশ্রয় নিয়েছে, ঘাসের শিরা কামড়ে ধরে টিকে থাকতে চেয়েছে সে। এরপরে পরের প্রশ্ন আঠেরো দাগের, পাতা কেন পিঁমড়েকে তার শরীর কামড়ে ধরতে বলেছিল? দেখো, শিশু সাহিত্যিক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের আশীর্বাদ কবিতায় বৃষ্টি ভেজা দিনের কথা আছে। প্রচণ্ড বাদলে এক ছোট্ট পিঁমড়ে তার ঘর হারিয়ে ফেলে, আশ্রয় নেয় ঘাসের পাতার নিচে। বৃষ্টির প্রবল প্রবাহে ভেসে যায় ভেসে যাবার ভয়ে ভীত পিঁমড়েকে ঘাস তার পাতার শিরা কামড়ে ধরতে বলে। সে ছোট, জলের গতিও বেশি, বেঁচে থাকতে হলে ঘাসের পাতা কামড়ে ধরা ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই পিঁমড়ে পিঁমড়ের ওপর দয়া দিয়ে দেখিয়ে ঘাস তার নিজের শরীর কামড়ে ধরতে ধরে পিঁমড়েকে বেঁচে থাকার পরামর্শ দেয়। নেক্সট যে এরপরের যে প্রশ্ন আছে, তাই আজ বেঁচে গেলাম, রক বক্তার আজ বেঁচে যাওয়ার কারণ কি? দেখো, এখানে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের আশীর্বাদ রচনা এটি এই মন্তব্যটি করেছে পিঁমড়ে। প্রবল বৃষ্টিতে পিঁমড়ে তার ঘর হারিয়ে আশ্রয় নেবার আশ্রয় নেয় ঘাসের পাতার নিচে। বৃষ্টির প্রচণ্ডতায় জল বাড়তে থাকে, নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য সে ঘর ঘাসের পাতা কামড়ে কামড়ে ধরে কোনো কোনো মতে টিকে থাকে। জলের তোড়ের সঙ্গে তোড়ের সঙ্গে পাল্লা দেবার ক্ষমতা তার নেই। ঘাসের শরীর কামড়ে ধরতে পেরেছিল বলেই এবারের মতো সে বেঁচে গেছে। এরপরে দেখো কুড়ি নম্বর যে প্রশ্ন আছে, পিঁমড়ে আর পাতা কীভাবে নিজেদের কষ্টের কথা গল্পে বলেছে তা একটি অনুচ্ছেদে লেখো। দেখো প্রখ্যাত শিশু সাহিত্যিক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার আশীর্বাদ রচনায় পিঁমড়ে ও পাতার জীবনে দুঃসময়ের দিকটি ফুটে উঠেছে। বৃষ্টির ঘনঘটা দুজনের জীবনকে জীবনের কষ্টকে সামনে এনেছে। বর্ষার জলের স্রোতের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য পিঁমড়ে ঘাসের পাতায় আশ্রয় নিয়েছে। সে হাঁটতে, দৌড়াতে, সাঁতার কাটতে সক্ষম। প্রকৃতির তুলনায় সে খুব ছোট। বৃষ্টির তোড়ে সে কোথায় হারিয়ে যাবে তার কোনো খোঁজ পাওয়া যাবে না। সে সময় তার হাঁটা, দৌড়ানো বা সাঁতার কাটার কোনো ক্ষমতাই কাজে আসবে না। জীবনযুদ্ধে সে বড় অসহায়। সবসময় লড়াই করে পিঁমড়েদের বেঁচে থাকা, খাবার জোগাড় ও সারাদিন রাত পরিশ্রম করে মাটির নিচে গর্তে তাদের বসবাস করতে হয়। পাতার কষ্ট আবার অন্যরকম। তারা এক জায়গায় স্থির, হাঁটা হাঁটা চলার কোনো ক্ষমতা তাদের নেই। খুব বেশি হলে তারা সুর টুর বাড়াতে পারে, কিন্তু রোদ বৃষ্টির মাথায় নিয়ে তাদের নিজেদের জায়গাতে দাঁড়িয়ে থাকতে হয়। সব কিছু সহ্য করতে হয় আকাতার অকাতরে। এরপরে যে প্রশ্ন দেখো, মাটি সবারই, পাতার এই কথার মধ্য দিয়ে কোন সত্য ফুটে উঠেছে? দেখো এটা দেখো, প্রখ্যাত শিশু সাহিত্যিক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার আশীর্বাদ রচনায় পাতা ও পিঁমড়ের কথোপকথনের সময় পাতা এই খাঁটি সত্য কথাটি বলেছে। কি বলেছে? যে বন্যা বন্যার পরিস্থিতিতে পিঁমড়ে অসহায়, তার তার বাসা জলের তলায় তলিয়ে গেছে, তার যেন প্রকৃতিতে কোনো দাম নেই। আর ঘাসেরা মাটির উপরে থাকে, এই পৃথিবী তাদের, এই পৃথিবীর বুকে তারা ফুল ফোটায়, হেসে ওঠে। তার ভাবনার সঙ্গে ঘাস ঘাস মত মত দিতে পারে না। ঘাস বলে মাটি সকলের, পৃথিবীর সব কাজ মাটিতে চলে। মাটি ছাড়া এই পৃথিবীতে কেউ তাদের অস্তিত্ব রাখতে পারবে না। এমনকি জল, সেও রয়েছে মাটির ওপর। মাটির ওপর জল এক জায়গা থেকে আরেক জায়গায় বয়ে বয়ে যায়। তাই পৃথিবীর যা কিছু আছে সকলে মাটির ওপর অধিকার আছে, সকলেই এর সমান অংশীদার। মাটির সঙ্গে পৃথিবীর পৃথিবীর প্রতিটি জিনিসের গভীর যোগ রয়েছে, তাই মাটি সবারই। এরপর দেখো বাইশ নম্বর যে প্রশ্ন দেখো, শিবরাম চক্রবর্তীর পোশাকি নাম কি? শিবরাম চক্রবর্তীর পোশাকি নাম হচ্ছে চঞ্চল। এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এরপরে দেখো, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, প্রবাদটির মর্মার্থ করো। এই ভাব বোঝাতে তুমি আরেকটি প্রবাদ উল্লেখ করো। দেখো, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, এটি একটি বাংলার জনপ্রিয় প্রবাদ। এই এর এর শব্দার্থ বা মর্মার্থ হলো বিপদের জায়গায় বিপদ বাড়ার আরও সম্ভাবনা থাকে। এরকম ভাব বোঝাতে অন্য একটি প্রবাদ হলো যেখানে ভূতের ভয় সেখানে সন্ধে হয়, বা অন্ধের পা খালে পড়ে, বা খোঁড়ার পা থানায় পড়ে। ঠিক আছে, এই হচ্ছে মেন এবারের যে সাজেশানের যেটুকু বাকি ছিল তার হাফটা দিয়েছি, আর একটু পার্ট বাকি আছে, আমরা পরের ভিডিওতে আমরা আলোচনা করে দেবো বাদবাকিটা। এরকম পরপর প্রশ্ন উত্তর এবং সাজেশান পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।